দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর মাংসের ষাঁড় গরুর একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে, যেগুলো মাংসের জন্য এবং ছাব্বিশ কোরবানির টার্গেটে বেচা কিনা হচ্ছে। এগুলো একটা দেখছি কিন্তু ক্রস ক্রস ফ্রিজিয়ান,
পালার হিসেবে
তবে ভাঙ্গা শরীর দর্শক। এ আলম ভাই, এটা কিসের জন্য কিনবেন? মাংসের জন্য?
দুটাই ভাই।
মাংস পালা দুটাতে। কাকা বয়স হয়েছে ভাই এটার?
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত,
কি বলেন? আচ্ছা আচ্ছা, একবারেই তো বয়স শেষ।
ব্রিটিশ গাজর আম্বল পাইছি।
এটা তো এই পাশে দেখলে তো গাবি গাবি লাগে। হ্যাঁ দর্শক, শরীর
হ্যাঁ, না এই যে হোলের আটি দেখলে আর ওপাকে দেখার ইনশাল্লাহ। এই যে এই যে এই যে এই যে সুযোগ নাই, তোমার ঘুরে টুকে দুধে গাভি কেউ নেই কেন?
ছদাত বয়সের আড়ি দর্শক, এই যে
এই যে দুধে এক কেজি হবে তাও গাভি করছেন।
ওই গায়ের মতনই দেখতে, ছদাত বয়স হয়ে গেছে মানে।
ও আপনি এই কথা করছেন?
কলম লাগাইছেন নাকি?
না না, ওই যে ভাই কয়া তো ভাইকে আমি হোলের আনি দেখাইলাম।
চাচা কত যাচ্ছেন ভাই এটা আজকে?
চল্লিশ
একশো চল্লিশ। এটা কোন বাড়ি ছিল? গরু যত্ন নেওয়া পারে নাই? কোন গৃহস্থ?
ছিল এক বাড়ি যত্ন করে।
মরাসদা গৃহস্থ।
হ্যাঁ একদম।
পঁচিশ চাইছি, বললেন কত আপনি?
দশ কেজি
একশো দশ কাটে, সাড়ে চার মন হবে না তো?
চার মন দশ কেজি।
চার মন দশ কেজি, চার মন দশ কেজি দর্শক। পাছা নাই, সামনে নাই, একটা আনকমন গরু, ছদাত বয়স হয়েছে। ষাঁড় গরু কিন্তু এতদিন কেউ রাখে না দর্শক। ছদাত এটা একবার একবারেই কিন্তু আনকমন বলা চলে। মানুষ দুই দাঁত চার দাঁত পর্যন্ত সর্বোচ্চ রাখে দেয়, ছয় দাঁত পর্যন্ত ষাঁড় গরু করে মানুষ।
তাহলে এগুলো চালাক লোক থাকে, খিল না খেলে তারত বাঁধি দিচ্ছি, টাকার অভাব নাই।
আচ্ছা, তারপরে তো লোড ছ দাঁত বয়স, পঁচিশ চাচ্ছে, দশ ভাঙে দাম দেয়, চার মন দশ কেজি কিন্তু লোডটা আছে দর্শক। আর আফতাবগঞ্জের হাটে কিন্তু সব ধরনের গরুই মোটামুটি ভালো একটা আমদানি হয় দর্শক, যেগুলো পালার উপযোগী। সামনে যেহেতু কুরবানি আর বেশি দিন নাই আসতেছে, গরুগুলো টার্গেট নিতে পারবে। তবে দেশাল শাহিওয়াল ক্রস সব মিলিয়ে একটা প্রতিবেদন হবে। এই যে এটার একটা কিন্তু বোঝাশোনা হচ্ছে, দেশাল কিন্তু ছোটোখাটো একটা জল হচ্ছে দর্শক, সুন্দর কিন্তু একটা গ্রোথ আছে।
দাম তো দেওয়া ওজন দিয়ে তো দাম
বাইরেটা বয়স হয়েছে দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, বয়সে দুই দাঁত।
লোক লোক লোক
দাম রাখছে কত ভাইয়ের আজকে এটা? চাওয়া দাম কেমন?
চাউসি পঁচানব্বই ছিয়ানব্বই
পঁচানব্বই ছিয়ানব্বই। শালম ভাইয়ের কাছে কত চাইলে?
আশি ভাঙি
আশি ব্যাংকের দাম দিয়েছে, চাইছে কত?
বিরানব্বই।
বিরানব্বই চাচ্ছে। কত করে লোড আছে এটা শালম ভাই? বিরানব্বই, সাড়ে তিন মন কিন্তু ধরা যাবে দর্শক।
তিন মণ দশ কেজি, সাড়ে তিন মনের ভিতরে মাংসটা।
তিন মন দশ
আর এগুলা কিন্তু কালারে একটু ভালো,
নেও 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 নেও, নিয়ে নিলে নে।
কালারে ভালো দর্শক, সুন্দর কিন্তু একটা আমদানি। মূল হাট কিন্তু এই পাশে দর্শক, আমরা মূল হাট থেকে একটু ছায়ার মধ্যে আরামে ভিডিওটা করতেছি। তাপমাত্রা একটু অনেকটাই বেশি।
কম বেশি করে আর লাভ না কম বেশি করি দেখো তোরা দেখো।
ভাইয়ের কতগুলি আজকে? কোনটা ভাই, কোনটা কোনটা দেখাশোনা আছে?
ওই লোক পাওয়া তোলো।
চাচা ভালো আছেন বা?
আছি বাবা ভালো।
কত যাচ্ছেন এটা?
দুই দাঁত।
দুই দাঁত তো। চাওয়া দাম কেমন?
চারশো পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। আর কেমন দাম লাগায় কাস্টমার? কাস্টমার কেমন বলে কাকা?
কাস্টমার বলে আর কি, মানে
মানে নেওয়া দাম বলে না।
নেওয়া দাম এখনো বলে নেই।
সর্বোচ্চ কত দাম পাচ্ছে?
সর্বোচ্চ দাম মানে চৌরাশি পর্যন্ত কয়।
চৌরাশি। আপনারা কত দিবেন মোটামুটি?
আমরা চাচ্ছি যে নব্বই এক দুই হাজার কম হলে দিয়ে দেবো।
একটু কম, একটু ভাঙে নব্বই। তবে সাড়ে তিন মণ প্লাস মাংসটা কিন্তু হবে দর্শক।
আর সাড়ে তিন মন তো অবধারিত আছে,
হ্যাঁ, সাড়ে তিন মণ একটু প্লাস হবে, সাড়ে তিন মণের উপরে মাংস আছে।
তার নিচে আসে।
চাচার এটা কত চাওয়া? এটা এটা কত চাচ্ছে? হ্যাঁ, পঁচাশি চাচ্ছেন। বয়স হয়েছে এটা? বয়স এখনো আগর আছে, দাঁতে আসেনি দর্শক। এগুলো বাচ্চা গরু, ক্রোশের ভিতরে কিন্তু। দাম কেমন বলে কাকা এটা? পঁচাত্তরের ভিতরে, ছিয়াত্তরের ভিতরে দাম দিচ্ছে। টার্গেট কেমন করছিলেন বেচা কেনা? আচ্ছা, পঁচাত্তরের ভিতরে আসি, একটু ভাঙে বেচা কিনা করতেছে। এটা তিন মনের একটু শর্ট হবে দর্শক। আর আমদানি কিন্তু মোটামুটি একটা আমদানি আছে। পাটিপত্র কেমন বুঝতেছেন আজকে? পাটি কেমন বোঝা যাচ্ছে? পাটি হাটে পাটি ভালো আছে তাই না?
বিসি আছে দুটে,
বেচা কিনা কিন্তু হবে দর্শক। এই যে লেজ নাড়ে, অর্থাৎ দেখাশোনা কিন্তু চলছে।
পঁচানব্বই।
এই পাশে একটা দেশা, কালারে ভালো।
বেচা দামটা তো আমার কোনো তোমার কোনো বেচা দাম আমরা
ভাই এটা কার? এটা এটা মালিক নাই ভাই। এটা কোথায়? এটা
দাম কত
দেখো দেখো দেখো
ভাই আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ দাম চাচ্ছি ভাই, দাম চাইলে একশো পাঁচ ওগুলো নয়, একশো দাম চাচ্ছি।
আরে আশি ভাঙি গো।
না ভাই দাম কত ভাই?
আরে ছিয়াত্তর দাম দেবে। সাতাত্তর দেবেন গরু?
না ভাই না,
কত হলে দেবেন?
এগুলা নিচে গেলে নব্বই
নব্বই গরু নয় ভাই, হ্যাঁ নব্বই গরু কপালায় হাট নয়।
গরুর দাম কত ভাই? দাম করছে
তবে লোডে ভালো দর্শক, এগুলো মোটামুটি খামারি,
গরু গরুর মাংসের দিক দিয়েও যাবে, পালার দিক দিয়েও যাবে।
ভালো খামারির হাতে ছিল গরু, খাওয়াইছে ভালো,
হ্যাঁ হ্যাঁ খাওয়াইতে পারবে।
সুন্দর কিন্তু একটা লোড, ছোটোখাটো জলহস্তি দর্শক। দাঁতে তো আসেনি ভাই এখনো না? এখনো দাঁতে। শালমা কত দাম লাগলেন সেটা?
ছিয়াত্তর।
ভাই তো আশির উপর চাচ্ছে।
চাবালায় গরু তোমার গরু ওরা দশ টাকা বেশি পেলে
মাংসটা কতখানি আছে লোটের হিসাবে বর্তমান করতে হলে?
তিন মন
তিন মণ একটু প্লাস হবে না, একটু প্লাস হবে,
প্লাসটা দশ কেজি খরচ আছে না।
খরচ আছে। তারপরে তো ওজনটা মাপটা দিতে হবে একরের, তিন মণ দশ কেজি। এই যে সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? চাওয়া দাম কেমন ভাইদের এগুলা মোটামুটি কত যাচ্ছেন এটা?
হ্যাঁ এটা ভাই চাচ্ছি এক লাখ পনেরো, দাম দেয় একশো।
একশোর ভিতরে কাস্টমার।
হ্যাঁ
টার্গেট কেমন করছিলেন বেচা কিনা?
এ চার পাঁচ হলে দিলাম সেই
চার পাঁচ, চার মানে তো শর্ট আছে মাংসের দিক দিয়ে, হবে না?
সব হবালা জাতিল আছে দুই দাঁত।
ও দাঁতে আলো, আচ্ছা আচ্ছা, দুই দাঁতে গেছে, বয়স হয়েছে দর্শক।
হ্যাঁ
আর যেগুলো বয়স একটু মাংসের ওজনটা ভারী বেশি হয়, হ্যাঁ মাংসের ওজনটা একটু ওজন আসবে, চার মণ হবে না, চার মণ শর্ট হবে। সালাম গাভী গরুর কালেকশন সালাম ভাই কয়টা হলো?
হ্যাঁ পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়ে গেল। এর ফাঁকে কিছু ষাঁড়ও দেখতেছেন।
জি
আচ্ছা একটু দাম শুনি এগুলা, কোনটা কত কিনলেন?
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
হুম হ্যাঁ বকনা।
সব তো বকনা দেখি। এটা এটা
এটা হয়েছে সাঁত্রিশ,
সাঁইত্রিশ, এই পাশেরটা
এটা হচ্ছে পাঁচপান্ন,
পাঁচপান্ন, আর এটি ভাই
এটা হচ্ছে পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
কত করে মন কিনলেন আজকে বাজার থেকে?
তেইশ হাজার।
তেইশ হাজার। দেশাল গাভী গরু বকনার কালেকশন গেছে দর্শক তেইশ।
হ্যাঁ
আর ষাঁড় কত যাচ্ছে? ষাঁড়
তার ভাই পঁচিশ পার।
পঁচিশ প্লাস ষাঁড়। দর্শক এই ছিল বাজার দর। তবে আমদানি কিন্তু একটা ভরপুর ছিল হাট, আমরা ভিতরে ঢুকলামই না, একটু ছায়ার মধ্যে থেকে তথ্যটা দিলাম। আর এগুলা যাচ্ছে শালম ভাইয়ের কোথায় যাবে?
এগুলো যাবে ভাই মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জের জন্য। যোগাযোগ করে আসতে পারবে এরকম আপনার কাছে।
ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন একটু।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক আফতাবগঞ্জের হাট থেকে ভিডিও সমাপ্ত করলাম এই পর্যন্ত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।